অদম্য মনোভাব আর এক সঠিক পদক্ষেপই আপনাকে এনে দিতে পারে আপনার জীবনের সাফল্য। আপনার পরিশ্রমই খুলে দিতে পারে আপনার ভাগ্য, বয়ে আনতে পারে আপনার জীবনের কাঙ্ক্ষিত সাফল্য। আপনি হয়ে উঠতে পারেন একজন সফল মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, দেশের প্রত্যন্ত অঞ্চলে একেবারে গ্রামে ঘুরে ঘুরে প্রান্তিক খামারিদের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তাদের খামারের তথ্যপাত্র আপনাদের সামনে উপস্থাপন করাই Shinha Agro র মুখ্য উদ্দেশ্য এবং লক্ষ্য। তো সেই লক্ষ্যকে সামনে রেখেই আজকে আমি আসছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার জোতবানী ইউনিয়নের মির্জাপুর গ্রামে। তো দর্শক, এই গ্রামেরই একজন সাধারণ কৃষক আবু বক্কর সিদ্দিক, উনি ওনার বাড়িতে প্রায় পাঁচ সাত বছর থেকে গরু লালন পালন করে বাণিজ্যিকভাবে। সেটি হচ্ছে গরু মোটা তাজাকরণ, ষাঁড় গরু মোটা তাজা করে উনি বিক্রি করেন। তো এই আবু বক্কর সিদ্দিক সাহেবের গরু লালন পালনের সার্বিক চিত্র আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গরুগুলো উনি কিভাবে লালন পালন করতেছে এবং এখান থেকে উনি কতটা লাভবান হচ্ছেন সেই বিষয়টি। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের সামনে বারবার এই কথাটা আমি বলে আসি এবং আজকেও বলতেছি, সেটি হচ্ছে আপনারা নামাজ পড়বেন, আপনারা মুসলমান যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং অন্যদেরকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন। তো চলুন আমরা সেই আবু বক্কর সাহেবের বাড়ির ভিতরে যাই এবং গরুগুলো দেখি এবং শুনি তার মুখের কথা। তো দর্শক, চলে আসলাম ওনার গোয়ালের ভিতরে গরুগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো গরু তো মাশাআল্লাহ ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, ষাঁড় গরু।
আচ্ছা, এর বয়স কত হচ্ছে?
বয়স প্রায় আঠারো মাস।
আঠারো মাস, মানে দেড় বছর।
হ্যাঁ,
দেড় বছরে তো বিশাল বড় হয়ে গেছে। হ্যাঁ, তো মাশাআল্লাহ।
হুম, বিশাল বড়
তো গরু কয়টা আছে?
গরু। আমাদের আটটা আছে।
আটটা।
হুম,
তো গাভী কয়টা আর হলো ষাঁড় গরু কয়টা?
গাভী হচ্ছে তিনটা।
তিনটা। আর বাকিগুলা হলো বকন।
এলা যেমন হ্যাঁ বগল, বাকিগুলো বগল।
আচ্ছা, তাহলে ষাঁড় গরুটা তো মাশাআল্লাহ, এটা কি কুরবানির জন্য তৈরি করতেছেন নাকি?
কুরবানির জন্য রাখিছি, এখন কুরবানি সেল দিব,
কুরবানিতে সেল দিবেন। আচ্ছা, তাহলে গরু আপনি এই ষাঁড় গরু মোটা তাজা করে বিক্রি করেন, আর এই গাই গরু গুলা
বিক্রি করি। এলা মানে বৃদ্ধি করার জন্য রাখি।
বাছুর হলে। আচ্ছা, তাহলে এখন আছে কয়টা?
এখন আছে বর্তমানে আটটা
আটটা। আচ্ছা, তাহলে আপনার এই গরু লালন পালন শুরু করছিলেন কয়টা দিয়ে, কিভাবে শুরুটা একটু বলবেন?
লালন পালন
লালন পালন শুরুটা কিভাবে?
শুরু মানে বাড়িতে আসলেই গরু, ওই গরু থাকে লালন পালন হয়ে যাচ্ছে। আমি গরু কিনা কাটা বাইর থাকে, হাট থাকে, গরু নিয়ে আসি না, এই দিয়ে এলার থাকে বৃদ্ধি হয়, ওই গাভীর থাকে বৃদ্ধি হয়, বাড়তেছে।
গাভীর থেকে বাড়তেছে, বিক্রি করতেছে। আর এই যেগুলা গাভী বয়স হয়ে যায়,
সেটাও যেটা মানে চলতে পারে না তখন বিক্রি করে,
যখন একবারে চলতে পারে না তখন বিক্রি করে, তার আগে নয়।
তার আগে আর না।
তাহলে একটা গরু থেকে বাচ্চা কয়টা নেন আপনি?
বাচ্চা এটা মানে চারটা হয়েছে।
এটার এটারই চারটা হয়ে গেছে অলরেডি,
হুম। আবার আবার গাভী,
আবার গাভিন। আচ্ছা, আর এটার হচ্ছে সাতটা।
আর এটা সাতটা। এটা দরকার হলে ঘুরে বছর কুরবানি।
বাবা, এটা কুরবানি দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এই হচ্ছে। আর ওই ওটা ওটা কি গরু? এটা সাইওয়াল কি?
এটা হচ্ছে সায়ল,
এটা কি বকন না ষাঁড়?
এটা বকল, বকল, এটা দামড় করে
এটা দামড় গরু। হ্যাঁ, কিন্তু দামড় অনেক সুন্দর দামড়। হ্যাঁ, আরে বাবা, তো আমি তো মনে করি যে ষাঁড় গরু এটা।
বিশাল বিশাল করে।
আচ্ছা আচ্ছা, এটা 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 বাছুর।
হ্যাঁ, এটা বাছুর, এই গায়ের বাছুর।
আহ এই এটারই বাছুর। এটা সাতটা বাছুর হয়েছে।
হ্যাঁ,
এই এই গাড়িটা সাতটা বাছুর হয়েছে।
এই গায়ে সাতটা বাছুর। এটা করে গরু বেচাইছে সত্তর হাজার, সত্তর আশি পর্যন্ত এটা বাছুর বেচা।
কয় কি, এ তো দেখে মনে হয় না, এটা তো ছোট্ট একটা গরু। সাত সাতটা বাছুর নিচে, এটার বাছুর এটা।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর একটা বাইরে আছে, এটা বাছুর।
আহ এ আরেকটা বাইরে আছে, মানে এটা বড় হয়েছে, তারপরে ওইটা ওটার আরেকটা হয়েছে, ওইটা আবার বাইরে।
হ্যাঁ, আর একটা আছে বাইরে। হ্যাঁ,
এক বছর পর পর বাচ্চা হয়। ওরে বাবা, এ তো বিশাল কিছু। হ্যাঁ,
এটার পিঠিত হয়ে গেছে।
আচ্ছা, এই এটা এটা এটার বাছুর কোনটা?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এই যে আমি এই এক সপ্তাহ হলো বিক্রি করবো।
এইটা। আর ওইটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এ হচ্ছে অবস্থা।
হুম
তাহলে এখন আপনার আমি এই ষাঁড় গরুটার একটু এগুলার এই এই গরুটার একটু বিবরণ নিব। এই এই গরুটার বয়স কত?
হুম এটা আঠারো মাস।
এটা এটা আর ওটা একই বয়সের নাকি?
হ্যাঁ, একই বয়স।
ও, একই বয়স।
না, একই হয়নি এখনো, না, গরম হতে পারে।
এটা কি গাভিন টাবিন হয়েছে নাকি? হয় না এখনো। আচ্ছা, অনেক সুন্দর একটা গরু। হ্যাঁ, আচ্ছা, এই গরুটার এখন দাম কত হতে পারে?
কত হবে? আশি থাকে, আশি হাজার টাকা হওয়া পারে।
আশি হাজার। আচ্ছা, আর এটা
এটা পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ।
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম এর ভিতরেই।
এই হ্যাঁ
আর এটা তো হলো আপনার গাই, এটা তো কুরবানি দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই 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 গাইটা,
এটা প্রায় এখন।
এটা তো হাসা গরু না?
হ্যাঁ, আর রঙে রঙে এটাও ফিজিয়ান, এটাও ফিজিয়ান, কিন্তু কই সাদা সাদা, এটাও ফিজিয়ান,
রং হলো হাসা, রংটা হলো সাদা। আচ্ছা, এই এইটা তো হলো আপনার ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
ফিজিয়ান। হ্যাঁ,
তো এ ঘুতাঘুতি দিস না।
হ্যাঁ,
হ্যাঁ নয়, নয়।
হ্যাঁ,
তো এই গরুটা তো এটা এটা এ- এ- এটা কি এটার বাছুর?
হ্যাঁ হ্যাঁ।
এটার বাছুর এটা?
হুম।
এই গরুটা আপনার এখন কত দাম হতে পারে? এটা কত?
এটা কত আছে? দেড় দেড় লাখ টাকা বলছে, দেড় লাখ চল্লিশ।
দেড় লাখ বলেছে। তাহলে টার্গেট কত রাখিছেন, কত হলে বিক্রি করবেন?
দুইয়ের ওই ছাপ, দুইয়ের ওই ছাপ, দুইয়ের ওই ছাপ না হলে বেচা যাবে না, লস হয়ে যাবে, লস হয়ে যাবে।
দুই এর ওই সব। আচ্ছা, কুরবানি বিক্রি করবেন। আহ, আচ্ছা, আমাকে এখন বলেন এই গরুটাকে আপনি কি কি খাবার দিচ্ছেন?
আমি এখানে খিলাই গরু ব্রান খিলাই, ভুসি খিলাই, ফিট খিলাই, খোল খিলাই, আবার খুদের ভাত চলে।
হুম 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 আচ্ছা, এখন ব্রান কতটুকু দিচ্ছেন পার দিন?
দিনে প্রায় দিন এক কেজি খায় ভুসি ব্রান, ভুসি খায় দিনে এক কেজি, বেশি খেলা যায় না, খোলও দিনে এক কেজি প্রায় খায়।
এক কেজি ব্রান, ভুসি দিনে এক কেজি, তারপরে খোল, খোল দিনে এক কেজি। তাহলে আর কি খাওয়ান?
আবার ওই তো থাকে তোমার ফিট থাকে, ব্রয়লারের ফিট থাকে, হ্যাঁ
ফিট তো বললেনই, ফিট এক কেজি, ভুসি এক কেজি, আর খুদের ভাত।
হ্যাঁ, ব্রান খায়, খুদের ভাত ব্রানও খায়,
ও আবার ব্রানও খাওয়ান? এই ব্রান কতটুকু? ওই এক কেজি,
বাহ, এই প্রায় এক কেজির মতন ব্রান খায়,
এক কেজির মতো। তাহলে সব মিলে আপনার ব্রান এক কেজি, ভুসি এক কেজি, আপনার ফিড এক কেজি, তাহলে গেল তিন কেজি।
তিন কেজি।
তাহলে প্রতিদিন এই খুদের ভাত আর কাঁচা ঘাস
কাঁচা ঘাস সীমিত খিলাই, সীমিত না, ওই খ্যাড় খ্যাড় ছানি করে সামান্য আছে, বেশি দেওয়া পারি না, ওই ছানির সাথে মাখিয়ে মারি দিলাম, খায় ফেলালাম, তারপরে
সীমিত, কাঁচা ঘাস বেশি খাওয়ান না? কাঁচা ঘাসই তো বেশি খাওয়ানো দরকার। কাঁচা ঘাস কি চাষ করা নেই? সামান্য বেশি গরুর জন্য হয় না, ছানির সাথে মাখে। আচ্ছা, তাহলে আপনার এই গরুটাতে প্রতিদিন খরচ কেমন হচ্ছে?
গরু পেছনে প্রতিদিন প্রায় তিন থেকে চারশো টাকা খরচ ওই গরুটার পিছনে
তিন থেকে চারশো টাকা প্রতিদিন, তিনশো থেকে চারশো টাকা খরচ হচ্ছে।
খরচ। হম,
তাহলে আপনার যদি তিনশো টাকা যদি খরচ হয় প্রতিদিন, তাহলে আপনার মাসে কত হচ্ছে?
বউ আছে, তাহলে মাসে কত হাজার?
নয় হাজার নাকি?
নয় হাজার।
নয় হাজার টাকা যদি মাসে হয়, গরুটা যদি আপনি দুই বছর পালেন, তাহলে মেলা টাকা তো খরচ।
মেলা খরচ হয়, এই খরচের তো খাওয়া যাবে না। এই গরু এই ঘুরে বছর এই কুরবানিতে দাঁতবে না তো, তা তো কবে মানুষ কত বাঁচি আছে এখন
হ্যাঁ, ও, তাহলে তো কিনা গরু হলে তো আপনার লাভ বেশি হইতো না।
না, বাড়ির দেখে পড়তে হবে,
হ্যাঁ, বাড়ির গরু এই যে যা খাওয়াই দিয়েছেন এক মুঠে পাবেন এই।
হ্যাঁ, তাছাড়া পাওয়া গেল না।
তাছাড়া আচ্ছা, এই লাভ কম হওয়ার কারণটা কি?
লাভ কম হওয়ার কারণটা কি?
হুম,
এই গরুর বাজার নেই, নাহলে গরু দু লাখ টাকা দাম এই অবস্থায়, বুঝতে পারছেন?
আচ্ছা, আর কি
যত খিলাবেন অত লাভ হবে, না খিলালে না।
খাদ্যের খাদ্যের দাম,
খাদ্যের দাম প্রচুর, খাদ্যের ব্রয়লারের ফিট সাড়ে তিনশো টাকা ধারা, ভুসি আড়াইশো টাকা ধারা, হলো আড়াইশো টাকা ধারা, তাহলে কেমন করে পাই খিলা যায়?
এই খাদ্যের দাম হওয়ার বেশি দাম হওয়ার কারণেই মনে করেন এই এরকম পালা যাচ্ছে।
হ্যাঁ হুম, পারা যাচ্ছে না তো। একদিন গরুকে পুরা মতন খিলালে, পুরা মতন খিলালে একদিন আড়াই লক্ষ টাকা দাম আছে, খিলা যায় না।
আচ্ছা, তাহলে এটা আপনি কুরবানিতে বিক্রি করবেন, তাই না? আচ্ছা, তাহলে আপনার এটা তো এটা তো হলো, এটা তো
যেটা খাবে গরু, যেটা খাবে ওটাই যেন হাগে, তাহলে গরু তাড়াতাড়ি সারবে।
যেটা খাবে ওটাই যেন হাগে, তাহলে গরু তাড়াতাড়ি সারবে। সেটা খিলে পারছে ওই খেড় খাচ্ছে, খেড় খায় আর কি হবে।
আচ্ছা, ও তাহলে আপনার এটা তো আপনি কোরবানি বিক্রি করবেন
হ্যাঁ, নিয়ত আছে। হ্যাঁ
দুইয়ের উপরে। আচ্ছা, মাশাআল্লাহ হোক, কোরবানিতে আপনার দুইয়ের উপরে বিক্রি,
হ্যাঁ,
দোয়া রাখি। আর এই এটা এটার বাছুর নিয়েছেন কয়টা?
এটার বাছুর প্রায় তিন গাব হয়েছে, বর্তমান তিনটা বাছুর হয়ে গেছে
গাব হয়েছে আবার। আহ এটা কি আপনার কিনা ছিল না বাড়ির ছিল?
বাড়ির।
বাড়ির ছিল। তো এই গরুটা থেকে আপনি কতটুকু লাভবান?
হয়েছে মোটামুটি প্রায় এই গরু থাকে দুই লক্ষ টাকা,
দুই লক্ষ টাকার মতো আসছে।
বেশি ছাড়া কম নয়, এক গরুতে দুই লক্ষ টাকা
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই আটটা গরুতে দিনে আপনার কেমন খরচাপাতি আসতেছে?
দিনে।
খাওয়া খরচ কেমন আসে মানে দিন, সারাদিনে?
আটটা গরু দিন খাওয়া, সারাদিনে না হলেও এটা কম খিলাই, সারাদিনে এটা দিলে একশো খাই, এলে দেড়শো, এই পঞ্চাশ দিয়েও হয়, পঞ্চাশ টাকা, পঞ্চাশ দিন, দিন পাঁচশো টাকা পড়বে দিন।
হুম তাহলে সব মিলে আপনার কত টাকা খরচ আসতেছে এভারেজে দিনে? ওইটা দিয়ে তো তিনশো, আর দুশো হলে এগুলা হয়, হয়ে যাবে।
তিন হয়, এটা সীমিত, সীমিত দিন,
ও, সীমিত খিলান।
সীমিত খিলাই,
গাই গরু সীমিত কি জন্য খিলান?
বেশি খিলালে তো পারা যায় না। আমার তো চাকরি বাকরি নাই, চাকরি বাকরি নাই, শুধু আমি দশ বারো বিঘা মাটি আবাদ করি, এলা বেঁচে খেয়েছেই, এলার পাশে নাই, কোনো বাইর সাইডে ইনকাম করা পারি, এলা পালতেই যায়।
গাই গরু না খরচ কুলাইতে পারতেছে না। ও আচ্ছা, তাহলে গরু লালনপালন করলে কি লাভ আছে?
লাভ আছে, লাভ আছে।
লাভ আছে।
মনে করেন সিনগাই বেচানো একটা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দেয়, এটাতে এখন গরু খিলা টিলা করা হচ্ছে, বাড়ির কোনো চাকরি কাজ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আমাদের এই যে বর্তমানে দেশে বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়তেছে হুড় হুড় করে।
হ্যাঁ, বাড়ছে,
যত মানুষ, যত শিক্ষিত লোকজন বের হচ্ছে, যত শিক্ষিত বের হচ্ছে তত বেকারত্ব বেড়ে যাচ্ছে, কারণ কর্মসংস্থান নাই, চাকরির জায়গা নাই।
বেড়ে যাচ্ছে, কম সম
হ্যাঁ, তাহলে এই যে বেকারত্বের লাঘবের জন্য এই খামার করা বা গরু লালনপালন করা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
হুম হুম হ্যাঁ, জরুরি, এটা না পারলে তো হবে না। আমাদের বাড়িতে এক ছেলে আছে, চাকরি বাকরি নেই, এলে লালনপালন করে,
লেখাপড়া কতদূর করছে?
কামের পাশ
কামেল পাস। কামেল পাস করে গরুর খামার চালায়।
গরু খামার চালায়,
তো মাশাআল্লাহ, অনেক ভালো একটা উদ্যোগ, কারণ এখান থেকে সফলতা খুব তাড়াতাড়ি আনা সম্ভব যদি ভালোভাবে সেটা করা যায়।
করা যায়।
তো আপনার এই গরুগুলো থেকে বছরে কেমন ইনকাম আসে, লাভাংশ কেমন আসে?
বছর ইনকাম হয় প্রায় বছরে আমার দেড় দু লাখ টাকা তো আসবেই।
সমস্ত খরচাপাতি বাদ দিয়ে দেড় দুই লাখ টাকা আসে ইনশাল্লাহ।
হুম, আসবে, আসে।
এখন ওই বসে বসে বাড়ি ওই আবার সবাদ করতে মিলতে শেষ।
তো এটা নিয়ে কি ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে বড় সড়ো করা বা কোনো ধরনের?
এখন আশা আছে, এখন যদি না পারি তাহলে কেমন করে? এই মনে করেন তিনতলা ভিড় দিছি, একতলায় কমপ্লিট করা পারবে, এই গরু বাছুর বেশি করা হবে।
কৃষক মানুষ তো গরু বাছুর বেশি করা লাগে
একতলা ভিড় দিয়ে আর দুতলা করা যাচ্ছে না, এখনো ঘর থাকা যাচ্ছে না গরমে।
গরমে।
এটা নিয়ত করেছি বেঁচে কর্ম হবে না,
কেন
অন্য একটা কাম আছে না।
জমি কিনবেন?
বেটা বিয়ে দিছি প্রায় আড়াই লক্ষ টাকা, মানে গয়নাপাতি দিয়ে নিয়ে আসি, জমি থুইছি, এটা বেঁচে বের করবো এখন।
ও, তো দর্শক, উনি গরু লালন পালন করে মোটামুটি লাভবান এবং সংসার এই গরু লালন পালনের উপর সচ্ছলভাবে চলে তো আল্লাহর রহমতে সচ্ছলভাবেই সংসার পরিচালনা করতে পারে, সমস্যা হয় না ইনশাল্লাহ।
হুম, চলে।
তো এই গরুগুলোতে ওনার যে খরচা হয় প্রতিদিন পাঁচ থেকে ছশো টাকা এই আটটি গরুতে, এবং যে ষাঁড় গরুটি আছে এটাতে একটু বেশি খরচ হয় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। তো সব মিলিয়ে গরু লালন পালন করলে লস নেই এবং এখান থেকে স্বাবলম্বী হওয়া একেবারেই সোজা। যদি আমরা একটু পরিশ্রম করতে পারি এবং সে অনুযায়ী আমরা গরু লালন পালন করি তাহলে স্বাবলম্বী হওয়া খুবই সহজ এবং খুব সহজেই এটা করা যায়। তো দর্শক, আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চান, যারা বেকার আছেন, যারা শুধু শুধু ঘুরে না বেড়ে আপনারা এই কৃষিখাতে এগিয়ে এসে গরু লালন পালন করে নিজে স্বাবলম্বী হতে পারেন। যেমন নিজে স্বাবলম্বী হতে পারেন, তেমন আপনার পরিবারকে সচ্ছলভাবে পরিচালনা করতে পারেন এবং দেশকেও করতে পারেন উন্নত। তো সব মিলিয়ে আপনারা এগিয়ে আসেন এই কৃষিখাতে এবং এই কৃষিখাতটাকে আমরা আরো এগিয়ে নিয়ে যাই, বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি অর্থবিত্তশালী দেশ হিসেবে পরিচিত লাভ করাই। তাহলে আমরা বাংলাদেশ বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো, দাঁড় করাইতে পারবো। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদের তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। তো দর্শক, এই আশা ব্যক্ত রেখে আপনারা ভালো থাকবেন এবং বেশি বেশি গরু ছাগল যাই হোক না কেন, গরু বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, এগুলো বেশি বেশি লালন পালন করেন এবং নিজে স্বাবলম্বী হন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।